জানো মন, মাঝে মাঝে আমার খুব ঈর্ষা হয় তাদের দেখে যাদের জড়িয়ে ধরে কান্না করার, খিলখিল করে হেসে ওঠার উপযুক্ত একটা মানুষ আছে। জড়িয়ে ধরা ব্যাপারটা সাধারণ কোনো ব্যাপার নয়, অপার্থিব স্বর্গীয় শক্তিধর কোনো মহা ওষুধ, যে মহা ওষুধ নিমেষেই মুছতে পারে ক্লান্তি, খুঁজে দিতে পারে হতাশা, হালকা করে দিতে পারে দুঃখ অনেকটা আপনার, আরাম এনে দিতে পারে মনের খচখচ করা ক্ষততে, নিভিয়ে দিতে পারে মনের সব ব্যাকুলতা। আমরা রবট নই, আমরা মানুষ। মানুষ বলেই আমাদের দুঃখ হয়। আমাদের অ্যাবনর্মাল মন হুটহাট করে আমাদের বিষণ্ণ করে তোলে খুব। মনে হয় চারিদিকে সব শূন্য, আমার কিছু নেই। ঠিক এই সময় নিরাপদ একটা বুকে সমস্ত দুঃখ অশ্রুকণায় কনভার্ট করে ছটা কান্না করার পরে যে শান্তিটুকু উপলব্ধি হয়, বিশ্বাস করুন এই শান্তির ঠিকঠাক ব্যাখ্যা করা যায় না। প্রবল ঝড় বয়ে চলা একটা জীবন মুহূর্তেই এই শীতল হয়ে ওঠে যে নিজেকে মনে হয় অবুঝ শিশু। ওই জড়িয়ে ধরার মানুষটা হতে হয় উপযুক্ত কাছের মানুষ একটা, যে আমার জন্য লড়াই করবে পরিবারের সাথে, সমাজের সাথে, বন্ধু মহলের সাথে, এবং কি খুদ নিজের সাথেও। নিজের অজান্তে সে বুকের গভীরে জায়গা দখল করে নেবে। গাল বেয়ে কফোঁটা জল বুক ভিজিয়ে দেওয়ার আগে যে চুষে নেবে সবটুকু জল অকৃত্রিম প্রেম দিয়ে। বৃষ্টি এলেই যে হবে ভেজার সঙ্গী, কড়কড়ে রোদে ছাতা ধরার মানুষ, আঘাত করার আগে যার ভিজে যাবে চোখ, যার কথা উঠতেই তুমুল আন্দোলন উৎসব করবে হৃদয়। ভীষণ ব্যস্ত থাকার পরও একবেলা কথা না হলে ছটপট করবে, তাকে নির্দ্বিধায় নির্বিঘ্নে হুটহাট জড়িয়ে ধরতে হয়, জড়িয়ে ধরা যায়। এরকম একটা বিশ্বস্ত বুক পেতে ভাগ্য লাগে। পৃথিবীর আশ্চর্যকর একটা ম্যাজিক আছে এই জড়িয়ে ধরার মাঝে। জড়িয়ে ধরার একটা মানুষ সবার হোক, কদর করুক সবাই এই মানুষটাকে, আলো থালু করে ভালোবাসুন, আঁকড়ে ধরে রাখুন। প্রিয় প্রিয় জিনিস সবসময় আগলে রাখতে হয়। যদি আপনার ওই রকম একটা মানুষ থাকে, তাকে এমনভাবে আগলে রাখুন যেন হারানোর কথা আসলেই অদৃশ্য কোনো এক মায়া বাঁধা পড়ে সে। অভাব তো অনেকই আছে, সবচেয়ে বড় যেই অভাব তা হলো আপনার ভেতরে কিছু কথা জমেছে, কিন্তু সেগুলো শোনার মতন উপযুক্ত একটা মানুষ না থাকা, কিংবা খুব কান্না পেলে জড়িয়ে ধরে কান্না করার মতন নিরাপদ একটা বুক না থাকা। এর থেকে বড় অভাব কিংবা আফসোস আমার মনে হয় না এই পৃথিবীতে আর আছে। যদি কখনো আপনাদের মনে হয় যে আপনাদের মনের মধ্যে অনেক কথা জমে আছে, আপনারা বহিঃপ্রকাশ করতে পারছেন না, আপনাদের জন্য সব সময় আমি আছি। আমার নাম কুণাল চন্দ্র আরজেকে। আপনারা আমাকে টেক্সট করতে পারেন কিংবা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মনের কথাগুলো, আমি শুনব। দরকার পড়লে আপনারা আমার সাথে ডাইরেক্টলি কথা বলতে পারেন।